প্রিয় দর্শক শ্রোতা, আজ বৃহস্পতিবার সাত আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, তেইশ শ্রাবণ চোদ্দশো বত্রিশ বাংলা, বারো সফর চোদ্দশো সাতচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, ট্রাইব্যুনালে দুইজনের সাক্ষ্য, আবু সাঈদ হত্যায় হাসিনাকে দায়ী করলেন সাক্ষী। গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে বুধবার রাজধানীর নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিএনপির বিজয় র্যালিতে নেতাকর্মীদের ঢল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, রাজনীতি গড়ালো ভোটের মাঠে। স্মরণকালের অবাধ সুষ্ঠু ভোটের রেকর্ড গড়তে পারে, ভোটারদের মন জয় করাই হবে প্রার্থীদের জন্য বড় চ্যালেঞ্জ। শুধু মার্কা নয়, জনপ্রিয় প্রার্থী হবে জয়ের জন্য বড় ফ্যাক্টর। এজন্য যোগ্য প্রার্থী বাছাইয়ে বড় দলগুলো দফায় দফায় ফিল্টারিং করবে। কাল থেকে সমমনাদের সঙ্গে বিএনপির বৈঠক শুরু। ইসিকে প্রধান উপদেষ্টার কার্যালয়ের চিঠি। নির্বাচনের নিশ্চিত গন্তব্য এখন ফেব্রুয়ারি, ফলে ছয় মাস বাকি থাকলেও কার্যত নির্বাচনী ট্রেনের যাত্রা শুরু হয়ে গেছে। যারা ইতিমধ্যে নিজের প্রার্থিতা নিশ্চিত করে ফেলেছেন তারা কালক্ষেপণ না করে ভোটের মাঠে নেমে পড়েছেন। বাকিরা প্রার্থিতা নিশ্চিতের গ্রিন সিগন্যালে সিগন্যাল পেতে ব্যস্ত সময় পার করছেন। মঙ্গলবার মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী রমজানের আগে ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোট আয়োজনের ঘোষণা করেছেন। এর মধ্য দিয়ে নির্বাচনের সময় নিয়ে যেমন সব ধরনের ধোঁয়াশা কেটে গেছে, তেমনি ভোটের রাজনীতিও গড়িয়েছে মাঠে। জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন, এসপি ওসিদের বদলি হবে লটারিতে। ফেব্রুয়ারিতে নির্বাচন ইতিবাচক ঘোষণাপত্রে অসন্তুষ্ট জামাত ইসলাম। ঐক্যবদ্ধ থাকুন যেন মুখ দেখাদেখি বন্ধ না হয়, বিএনপির বিজয় র্যালি সমাবেশে তারেক রহমান বলছেন। দেশ অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে, আর কখনো চব্বিশের দৃশ্য দেখতে হবে না। ফ্যাসিস্টরা দেশটাকে আয়নাঘর বানিয়েছিল। এনসিপির পাঁচ নেতাকে শোকজ, হোটেলের ভিডিও ফুটেজ নিয়ে গেছেন গোয়েন্দারা। হঠাৎ হোটেল বদল করা নিয়ে নতুন জল্পনা। আকস্মিক কক্সবাজার ভ্রমণ। কক্সবাজারে অবস্থানরত জাতীয় পার নাগরিক পার্টির নেতাদের হোটেল ঘিরে তৎপর হয়ে উঠেছেন বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যরা। ইতিমধ্যে হোটেলের সিসি ক্যামেরার ভিডিও ফুটেজ নেওয়া হয়েছে। এছাড়া বিষয়টি নিয়ে দিনভর কয়েক দফা বৈঠক করেন স্থানীয় প্রশাসনের কর্তা ব্যক্তিরা। প্রশাসন এবং গোয়েন্দা সংস্থার এমন তৎপরতার মধ্যে স্থান দখল করে এনসিপি নেতারা অন্য আরেকটি হোটেলে গিয়ে উঠেছেন। এদিকে জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানের উপস্থিত থেকে হঠাৎ করে কক্সবাজার ঘুরতে যাওয়া এনসিপির পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ শোকজ দিয়েছে দলটি। জুলাই ঘোষণাপত্রের জন্য সরকারকে স্বাগত, নির্বাচনের আগে বিচার ও সংস্কার চায় এনসিপি। প্রবাসী সড়ক দুর্ঘটনায় একই পরিবারের সাতজন নিহত হয়, স্বজনদের বুক ফাটা আর্তনাদ। প্রবাসীর ফেরার আনন্দ নিমিষেই বিষাদ। চালকের ঘুমে মা, স্ত্রী, সন্তান সহ সাতজনের মৃত্যু। ঘরের ষাটটি লাশ পাশাপাশি রাখা, লাশগুলো ঘিরে আহাজারি করছেন স্বজনরা। উঠানে কয়েকশো মানুষের ভিড়। সেখানে হাউমাউ করে কাঁদছিলেন ওসমান প্রবাসী বাহারুদ্দিন। বলছিলেন, আমি ফিরে আসছিলাম সবাইকে বুকে নিতে, অথচ চোখের সামনে মা, স্ত্রী, সন্তান সহ সবাইকে হারালাম। আমি এখন কি নিয়ে বাঁচব? বুধবার সকালে লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর জয়পুর ইউনিয়নের চৌপল্লী এলাকার কাশারি বাড়িতে গিয়ে দেখা যায় এমন দৃশ্য। যুগান্তর পত্রিকার শেষ পাতায় শিরোনাম করা হয়েছে আইসিডিডিআরবির গবেষণা, ঢাকার শতভাগ শিশুর রক্তে সীসা, আটানব্বই ভাগেরই বিপজ্জনক পর্যায়ে শিশুর শারীরিক মানসিক বিকাশ ব্যাহত হবে। ঢাকায় বসবাসকারী শতভাগ শিশুর দেহে বিষাক্ত ভারী ধাতু সীসার উপস্থিতি পাওয়া গেছে। এর মধ্যে আটানব্বই শতাংশ শিশুর রক্তে উদ্বেগজনক মাত্রার বেশি সীসা রয়েছে। সীসা দূষণের বিরুদ্ধে এখনই কঠোর পদক্ষেপ না নিলে দেশের কয়েক লাখ শিশু বুদ্ধি বিভাগ বুদ্ধি বিকাশ জনিত স্থায়ী ক্ষতির মুখে পড়বে বলে সতর্ক করেছে আন্তর্জাতিক উদরাময় গবেষণা কেন্দ্র Bangladesh. বুধবার মহাখালীর আইসিডিডিআরবির মিলনায়তনে আয়োজিত Bangladesh সীসা দূষণ প্রতিরোধ অগ্রগতি ও চ্যালেঞ্জ শীর্ষক এক আলোচনা সভায় উত্থাপিত গবেষণা প্রতিবেদনের বরাত দিয়ে এসব তথ্য জানানো হয়। ভোটের ঘোষণা গণতন্ত্রে উত্তরণের পথ সুগম করবে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিদেশে একজনের চিকিৎসায় ব্যয় বারো কোটি টাকা, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা বলছেন। গণ অভ্যুত্থানে আহতদের গুলিবিদ্ধ গোলাম নাফিসকে নিয়ে হাসপাতালের পথে ছুটছেন রিকশা চালক নূর মোহাম্মদ। শহীদদের পরিবারে কান্না থামেনি, খুনিদের বিচার হলেই শহীদের আত্মা শান্তি পাবে। মা বাবা ও মা বোনের সঙ্গে শহীদ ফরহান, মা বাবার সামনে শহীদ আনাস। সহকারী কমিশনার ভূমি পদায়ন নীতিমালা জারি, অনিয়ম দায়িত্বে অবহেলায় বিভাগীয় শাস্তি। সুপ্রিম কোর্ট সচিবালয় প্রতিষ্ঠা হয়নি জুলাই অভ্যুত্থানের এক বছর। অর্থ উপদেষ্টার ব্রিফিং, নির্বাচন পরিচালনার অর্থে সমস্যা নেই। সাংবাদিকদের প্রধান নির্বাচন কমিশনার ভোট ফেব্রুয়ারির প্রথমার্ধে, তফসিল দুই মাস আগে। মোট শুল্ক পঞ্চাশ শতাংশ, ভারতীয় পণ্যের উপর শুল্ক দ্বিগুণ করল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক আজ থেকে কার্যকর। ডেঙ্গুতে আরো তিন মৃত্যু, হাসপাতালে ভর্তি চারশো আঠাশ জন। বিএনপি জামাতের মনোনয়ন প্রত্যাশীদের শোডাউন, বিজয় উৎসবে মাতোয়ারা চট্টগ্রাম। এই ছিল যুগান্তর পত্রিকার সংবাদ শিরোনাম। এবার ইত্তেফাক। দৈনিক ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, বিএনপি বলল ঐতিহাসিক, স্বাগত জানালো তবে জুড়ে দিল জামাত, এনসিপি ও ইসলামী দল। রোজার আগে নির্বাচনের ঘোষণায় নিয়ে মতামত। অচল অবস্থা কেটে যাবে, গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডক্টর তাহের বলছেন, ফেব্রুয়ারিতে নির্বাচনে জামাতের আপত্তি নেই, তবে তা হতে হবে জুলাই সনদের ভিত্তিতে। আক্তার হোসেন বলছেন, এনসিপি স্বাগত জানায়, কিন্তু নির্বাচনের আগে বিচারকে দৃশ্যমান ও সংস্কার বাস্তবায়ন এ সরকারের কর্তব্য।
নির্বাচন আয়োজনে ইসিকে চিঠি প্রধান উপদেষ্টার কার্যালয়ের। পঞ্চাশ জনের সিন্ডিকেটের নতুন নকল ঔষধের বাজার, মিটফোর্ড ঔষধ মার্কেটই সিন্ডিকেটের মূল ঘাঁটি। কঠোর শাস্তি নিশ্চিত করা ছাড়া নকল ঔষধ বিক্রি নিয়ন্ত্রণ সম্ভব নয়। ছাত্রীদের মধ্যে ট্রমার প্রভাব বেশি, পনেরো দিন পর মাইলস্টোন স্কুল ও কলেজে ক্লাস শুরু। চলছে ভোটের প্রস্তুতি, তফসিল দুই মাস আগে বলছে সিইসি। নির্বাচনের আগে এসপি ওসি বদলি লটারিতে স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন দায়িত্ব পালন করবেন আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় আট লাখ সদস্য, সাতচল্লিশ হাজার কেন্দ্রে দেওয়া হবে বডি ওয়ার্ন ক্যামেরা। শুল্ক নিয়ে এখনো দর কষাকষির সুযোগ আছে, অর্থ উপদেষ্টা বলছেন। এলএনজি সার ও চিনি আমদানি সহ ক্রয় কমিটিতে নয় প্রস্তাব অনুমোদন। চালকের ঘুম কেড়ে নিল একই পরিবারের সাত নারী ও শিশুর প্রাণ, বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনা, আরও আট মৃত্যু। আগুন আতঙ্কে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে অর্ধশতাধিক শিক্ষার্থী আহত। নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার পূর্ব জগদীশপুর এলাকায় একটি মাইক্রোবাস খালে পড়ে আব্দুর রহিমের পরিবারের সাত সদস্য নিহত হন। দুর্ঘটনার খবরে কান্নায় ভেঙে পড়েন স্বজনরা। চালকের ঘুম কেড়ে নিল একই পরিবারের সাত নারী ও শিশুর প্রাণ, বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনা, আরো আট মৃত্যু। এই ছিল ইত্তেফাক পত্রিকার শিরোনাম। এবারে কালের কণ্ঠ। কালের কণ্ঠ শিরোনাম করা হয়েছে, সরকারে গেলে কি করবে বিএনপি, জানতে চাচ্ছেন কূটনীতিকরা। সেনাপ্রধানের সঙ্গে সৌদি রাষ্ট্রদূতের সাক্ষাৎ, বিশেষ লেখা, ধন্যবাদ ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনী দৌড়ঝাঁপ শুরু, অচল অবস্থা কেটে যাবে, গণতন্ত্রে উত্তরণের পথ সুগম হবে, বিএনপি বলছেন। জামাত বলছে ঐতিহাসিক এনসিপির আপত্তি নেই, ইসলামী আন্দোলনও হ্যাঁ। জাতীয় স্বার্থে ঐক্য লাগবেই, বিজয় র্যালিতে তারেক রহমান বলছেন। ব্যবসায় অনিশ্চয়তার মেঘ কাটবে, ফেব্রুয়ারিতে নির্বাচন, অভিমত ইশতেহারে অর্থনৈতিক সংস্কারের স্পষ্ট অঙ্গীকার থাকতে হবে। সাক্ষাৎকার এম সেম সভাপতি, ব্যবসা ও বিনিয়োগের জন্য ইতিবাচক বার্তা। সার্জিস হাসানাত সহ এনসিপির পাঁচ কেন্দ্রীয় নেতাকে শোকজ, কক্সবাজার সফর। মানবতা বিরোধী অপরাধ আবু সাইদ হত্যা মামলার বিচার শুরু। এই ছিল কালের কণ্ঠের শিরোনাম। এবারে সমকাল। সমকালে শিরোনাম করা হয়েছে, নির্বাচন আয়োজনে ইসিকে প্রধান উপদেষ্টার চিঠি, তফসিল ঘোষণা ডিসেম্বরে, অক্টোবরের মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন করবে ইসি, আস্থা ধরে রাখা বড় চ্যালেঞ্জ মনে করছেন সিইসি। বিভিন্ন মন্ত্রণালয়কে নির্বাচন প্রস্তুতির নির্দেশ, জুলাই সনদের ভিত্তিতে ভোটের দাবি তিন দলের। মুখ দেখাদেখি যেন বন্ধ না হয় রাজনৈতিক দলগুলোর প্রতি তারেক রহমান। গণ অভ্যুত্থান উপলক্ষে বিজয় শোভাযাত্রায় নেতাকর্মীর দল। এই ছিল সমকাল পত্রিকার শিরোনাম। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এ প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।